এই ছেলেটা নিজেকে সজাগ রাখার জন্য প্রথমে নিজের সকল জামা কাপড় খুলে ফেলে, তারপর একটা লাল পিঁপড়ে দিয়ে ভরা গাছের নিচে গিয়ে গাছটাকে জোরে জোরে ঝাঁকাতে শুরু করে, যার কারণে গাছের সবগুলো পিঁপড়ে তার শরীরের উপর গিয়ে পড়ে, এক এক করে তাকে কামড়াতে শুরু করে। আসলে ছেলেটা আজ থেকে চল্লিশ দিন আগে একটা দুর্ঘটনার কারণে অ্যামাজন জঙ্গলের এই মাঝখানে আটকা পড়ে গেছে। সে তখন সাহায্যের জন্য এদিক ওদিক ঘুরে বেরিয়েছে, কিন্তু এখানে তাকে সাহায্য করার জন্য কেউই ছিল না। সে তখন সামনে একটা জায়গায় একটা পাখির বাসায় দুটো ডিম খুঁজে পায়। অনেক খিদে পাওয়ার কারণে সে সেখান থেকে ডিম হাতে নিয়ে ভেঙে দেখে এটার ভিতরে অলরেডি পাখির বাচ্চা নিজের আকার নিতে শুরু করেছে, কিন্তু কিচ্ছু করার নেই। সে ওটাকে ওভাবে কাঁচা অবস্থায় খেতে শুরু করে, কারণ দুইটা দিন হয়ে গেল এখন সে নিজের খাবারের জন্য কিছুই পায়নি। এরপর ছেলেটা আবারও তার রাস্তা খুঁজতে শুরু করে, কিন্তু এদিক ওদিক অনেকক্ষণ হাঁটার পরেও সে বেঁচে ফেরার জন্য কোনো রাস্তা খুঁজে পায় না। এভাবে আরো অনেকটা সময় কেটে যায়। তাই সেদিন সন্ধ্যা হয়ে গেলে ছেলেটা জঙ্গলের একটা জায়গায় বসে বিশ্রাম নিতে শুরু করে। সে দেখে টানা এতটা সময় হাঁটার কারণে তার পায়ে ফোসকা পড়ে গেছে। পরদিন সকালে সে আবারও হাঁটা শুরু করে। এবার সে জঙ্গলের মাটিতে মানুষের পায়ের জুতোর ছাপ দেখতে পায়, যা দেখে সে অনেক খুশি হয়ে যায়। সে সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে এই ভেবে যে হয়তোবা এখানে অন্য কোনো মানুষ আছে। কিন্তু তখনই সে কিছু সামনে গিয়ে দেখতে পায় গতকালকের সে ডিমের খোসা, অর্থাৎ ঘুরে ফিরে সে একই জায়গায় ফিরে এসেছে। আর এই জুতোর ছাপও অন্য কারো না, এই জুতোর ছাপ তার নিজেরই। এবার ছেলেটা এসব দেখে সম্পূর্ণ পাগল হয়ে যায়, কারণ এতদিন ধরে ঘুরে ফিরে সে আবারও একই জায়গায় ফিরে এসেছে। কিন্তু এভাবে পাগলের মতো করে কোনো লাভ নেই, এতে করে সে জঙ্গল থেকে বের হতে পারবে না। হাঁটতে হাঁটতে একটা শুকনো ঝর্ণার কাছে সে পৌঁছে যায়। তবে সেখানে সামান্য পরিমাণ পানি তখনও পাথরের গা বেয়ে পড়ছিল, যার কারণে সে মন ভরে পানি খেয়ে নেয়। আর পানি খাওয়ার সময়টাতেই সে আকাশের দিকে প্লেনের শব্দ শুনতে পায়। সে খুব আশা করে তার কাছে থাকা একটা লাল কাপড় হাতে নিয়ে আকাশের দিকে চিৎকার করার সাহায্য চাইতে থাকে, কিন্তু এটা জানা কথা যে এত উপর থেকে কেউই তাকে দেখতেও পাবে না, আর শোনা তো অনেক দূরের কথা। এই নিয়ে জঙ্গলে তার পুরো চার দিন হয়ে গেছে। এভাবেই সে ডিম আর লতা পাতা খেয়ে কোনো রকমে বেঁচে আছে। ঠিক তখনই সে জঙ্গলের মাঝখানে এই প্রথম কোন মানুষের উপস্থিতি খেয়াল করে। ছেলেটা যখন সামনে এগিয়ে যায় তখন সে দেখতে পায় ওখানে একটা আদিবাসী মেয়ে পানি নেওয়ার জন্য এসেছে। মহিলাটা তাকে দেখি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর ছেলেটাও তার পিছু করে। একটা সময় মেয়েটার সাথে তার বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু মেয়েটা তার ভাষা বুঝতে পারছিল না, তাই তাকে কোনো সাহায্যও করতে পারছিল না। রাতে তারা একসাথেই ঘুমিয়ে পড়ে, কিন্তু মাঝরাতে যখন ছেলেটার ঘুম ভাঙে তখন সে তার পাশে কাউকেই খুঁজে পায় না। আসলে অতিরিক্ত পরিমাণ ক্ষুধা আর ডিহাইড্রেশনের একাকিত্বের কারণে ছেলেটা ধীরে ধীরে অনেক কিছুই হ্যালোসিনেট করতে শুরু করেছে। আসলে জঙ্গলি মেয়েটাও তার হ্যালোসিনেশনেরই অংশ ছিল, আর এই বিষয়টা সে কোনোভাবেই মানতে পারছিল না। এভাবে আরো কয়েকটা দিন কেটে যায়। ছেলেটা এতদিনে কোনো খাবার না পেয়ে খুবই দুর্বল হয়ে পড়ছিল, আর হঠাৎই সে তখন একটা চোরাবালির মধ্যে আটকে যায়। প্রথম দিকে সে খুবই ভয় পেয়ে গিয়েছিল, যার কারণে সেই চোরাবালি তাকে ধীরে ধীরে নিজের ভেতরে টেনে নিয়ে যায়। সে আশেপাশের ঘাস লতাপাতা টান দেয়, কিন্তু সেগুলো ছিঁড়ে চলে আসে। তবে সে আর উপরে উঠতে পারে না। এক সময় সে তার চেষ্টা করাই ছেড়ে দেয়, কারণ এতক্ষণে তাকে চোরাবালি গলা পর্যন্ত গিলে ফেলেছে। এবার সে আর কোনো চেষ্টাই করছে না। তার মধ্যকার শেষ শক্তিটুকুও শেষ হয়ে গেছে। কিন্তু একদম শেষ মুহূর্তে সে খেয়াল করে তার পায়ের তলায় শক্ত কিছু ঠেকেছে, যার কারণে সে বুঝতে পারে এটা কোনো চোরাবালি নয়, বরং সাধারণ একটা গর্ত যেখানে কাদা জমেছিল। এবার সে নিজের ভেতরে আবার সাহস ফিরে পায়। নিজের শরীরের সর্বোচ্চ শক্তি কাজে লাগিয়ে সে ওখান থেকে বের হওয়ার চেষ্টা করে, আর অবশেষে সে সফলও হয়ে যায়। কিন্তু এত কষ্ট করার কারণে তার মধ্যে উঠে দাঁড়ানোর শক্তিটুকু এখন ছিল না। কিন্তু তার কপাল ভালো ছিল যে কিছুক্ষণের মধ্যেই সে একটা নদীর পাশে গিয়ে পৌঁছায়, যেখানে ছেলেটা নদীতে একটা নৌকা দেখতে পায়, যেখানে নৌকায় দুজন মানুষ ছিল। কিন্তু এতদিনে তার শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে সে চিৎকার করে তাদেরকে ডাক দেওয়ার শক্তিটুকুও পাচ্ছে না। ছেলেটা ওখানে দাঁড়িয়ে থাকে এই আশায় যে হয়তোবা তারাই তাকে দেখতে পাবে। তবে সৌভাগ্যবশত তার এই আশা পূরণ হয়। নৌকার একটা ছেলে তাকে দেখতে পায় আর অবশেষে দীর্ঘ পঁয়তাল্লিশ দিন পর সে এই জঙ্গল থেকে উদ্ধার পায়।